আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেয়ার মুরগি রান্নার রেসিপি, আর সহজ পদ্ধতিতে কিভাবে রান্না করবেন সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি লেয়ার মুরগি নিয়েছি এক কেজি পরিমাণের, আর ছোট পিস করে নিয়েছি, যেহেতু এটা খুব বেশি শক্ত থাকে এই জন্য আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর মুরগিটা প্রচুর পরিমাণের তেল ছিল, মুরগিটা অনেক বড় ছিল কিন্তু আমি পুরোটা নেইনি, এটা সাড়ে তিন কেজির মতো ছিল। তো দেখতেই পেলেন খুব তেল ছিল কিন্তু এই মুরগিতে। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুরগিটা রান্নার ক্ষেত্রে ছোট পিস করে নেওয়াই ভালো। তো প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণের রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণের আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণের শুকনা মরিচের গুঁড়া, আর এক টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়া, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা। এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, আর হাতের কাছে না থাকলে না দিলেও হবে। দিয়ে দিলাম এলাচ চার টুকরা, দিয়ে দিলাম কয়েকটা লং, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এখানে হাফ টেবিল চামচ পরিমাণের। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণের। তো সামান্য পরিমাণের তেল দিয়ে নিচ্ছি। এখানে যেহেতু মুরগিতে অনেক তেল আছে তো এই জন্য আমি তেলের পরিমাণটা খুবই কম করে দিয়েছি। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে দশ মিনিট রেখে দিলেও হবে। তো আমি এক ঘন্টা পরে আমি দিয়ে দিলাম পানি। এখানে এক কাপ পরিমাণের পানি দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম চার পাঁচটা কাঁচামরিচ। তো আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। তো দশ মিনিট পরে আমি এখানে দিয়ে দিলাম আস্ত দুইটা রসুন, আর দিয়ে দিলাম কয়েক টুকরা আলু। তো আমি আলুটা একটু বড় বড় রেখেছিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। টোটাল ছয় কাপ গরম পানি লেগেছে এই মাংসটা রান্না করতে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি চল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। আর এরই মাঝে কিন্তু মুরগিটা রান্না করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, আর এরকম একটু মাখা মাখা রেখেছি। এভাবে খেতেই বেশি ভালো লাগে এই লেয়ার মুরগিটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।